ইরান ইসরায়েল উত্তপ্ত সংঘাতের মাঝেই হোয়াইট হাউসে এক জরুরি বৈঠক ডাকলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. বৈঠকের মূল বিষয়, যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের পাশে থেকে সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নামবে? মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সম্ভাব্য হামলা নিয়ে এই বৈঠকে তীব্র আলোচনা হয়, যদিও ট্রাম্পের উপদেষ্টাদের মধ্যে নিয়ে একমত হওয়া যায়নি। ফোর্ডোর গোপন গুহা টার্গেট। বিশেষজ্ঞদের মতে, আলোচনায় যেসব লক্ষ্যবস্তু উঠে এসেছে তার মধ্যে অন্যতম ছিল ইরানের ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এ কেন্দ্রটি গভীর ভূগর্ভে অবস্থিত এবং সাধারণ অস্ত্রে ধ্বংস করা প্রায় অসম্ভব। কেবলমাত্র যুক্তরাষ্ট্রেরই এমন বাংকার ব্রেকিং বোমা আছে যা এই ধরনের স্থাপনায় আঘাত হানতে সক্ষম। যুদ্ধ না কূটনীতি, ট্রাম্পের দোদুল্যমান অবস্থান। গত কয়েকদিন ধরেই ট্রাম্প আহ্বান জানাচ্ছিলেন ইরান যেন আলোচনায় ফিরে আসে, কিন্তু সেই আহ্বান উপেক্ষিত হওয়ার পর এবার সরাসরি যুদ্ধের প্রশ্নে ঝুঁকছেন ট্রাম্প। তবে তার উপদেষ্টারা এখনও দ্বিধায়। তারা জানেন এমন সিদ্ধান্তে গোটা মধ্যপ্রাচ্যে আগুন জ্বলতে পারে। নেতানিয়াহুর সাথে গোপন ফোনালাপ। বৈঠক শেষে ট্রাম্প ফোন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। কি নিয়ে কথা হয়েছে সে বিষয়ে কিছুই জানানো হয়নি, তবে এটি পরিষ্কার, যুদ্ধের ছক কেবল ওয়াশিংটনেই নয়, আঁকা হচ্ছে তেল আবিবেও। যুক্তরাষ্ট্র কি প্রস্তুত? শেষ বাহাত্তর ঘণ্টায় ইউরোপে পাঠানো হয়েছে কমপক্ষে ত্রিশটি মার্কিন সামরিক ট্যাঙ্কার বিমান। এই বিশাল সংখ্যক রিফুয়েলিং প্লেন পাঠানোর অর্থ একটাই, যুদ্ধ বিমান ও বোমারুদের জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। ট্রাম্পের পোস্টে উত্তাপ ছড়ালো। মঙ্গলবার একের পর এক সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প দাবি করেন, ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে। এই মন্তব্য শুধু উত্তেজনা বাড়ায়নি, বরং সংঘাতের আগুনে ঘি ঢেলেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। খামেনির জবাব, আপোষ নয়, প্রতিরোধই একমাত্র পথ। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মঙ্গলবার রাতে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে স্পষ্ট বার্তা দেন, আমরা জায়নবাদীদের সাথে কখনো আপোষ করব না, ইরানের মর্যাদা ও স্বাধীনতার প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। বর্তমানে বিশ্ব এক টালমাটাল অবস্থায় দাঁড়িয়ে। ইসরায়েল ইরান যুদ্ধ সরাসরি যুক্তরাষ্ট্রকে টেনে আনলে পরিস্থিতি হতে পারে ভয়াবহ। ট্রাম্পের সিদ্ধান্তর দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। এখন প্রশ্ন একটাই, হোয়াইট হাউস থেকে যুদ্ধের ঘোষণা আসবে নাকি আলোচনার টেবিলে ফিরবে পরাশক্তিরা? পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানান এই সংঘাত নিয়ে আপনার কি মতামত।